আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলা এবং আলু দিয়ে ইলিশ মাছের তরকারির রেসিপি।
Oh, you make me wanna talk back.
এখানে আমি 4টা কাঁচকলা এবং 2টা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি।
If I hate you, then find someone new.
এখন আমি কাঁচকলা এবং আলুগুলোকে একটু ভাপ দিয়ে নিব।
I never will. No. So I choke you down just like a pill. Oh yeah.
এখানে আমি একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ কেটে নিয়েছি।
Take you like a pill.
এবার আমি একটি কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল।
Get my fill, fill, fill. You're like a pill.
দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি।
Get my fill, fill, fill. No, no, no. Do me in the worst way. Don't let me sleep. Never say you're sorry. Oh, maybe I'll leave. Baby, but you know I never will.
দিয়ে দিব মাঝখান থেকে ফালি করে রাখা 5-6টা কাঁচামরিচ।
Down just like a pill.
এবার এগুলোকে একটু নরম করে ভেজে নিব।
Oh yeah.
ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা এবং হাফ টেবিল চামচ জিরা বাটা।
Get my fill.
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো।
Oh, you
এবার সব মশলাগুলোকে একসঙ্গে কিছুক্ষণ নেড়ে নিব।
talk back to you.
এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ইলিশ মাছ।
Hate you, then find someone new.
মাছগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব।
You know I never will. No. So I choke you down just like
এবার অল্প পরিমাণ পানি অ্যাড করে আমি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিব।
oh yeah.
Take you like a pill.
মাছগুলো কষানো হয়ে গেলে আমি একটা বাটিতে এগুলোকে তুলে রাখব।
Feel you
এবার একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
get my fill, fill, fill. No, no, do me in the worst way.
দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি।
Don't let me sleep. Never say you're sorry. Oh, maybe I'll
দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ।
baby, but you know I never will.
পেঁয়াজ মরিচগুলোকে একটু নরম করে ভেজে নিব।
I choke you down just like a pill.
নরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা এবং হাফ টেবিল চামচ জিরা বাটা।
Take you like a pill. Get my fill.
মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো।
Talk back to you.
দিয়ে দিব স্বাদ মতো লবণ।
If I hate you, then find someone new.
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো।
You know I never will. No. So I choke you down just like a pill.
এবার আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো।
Oh yeah.
এবার দিয়ে দিব ভাপ দিয়ে রাখা কাঁচকলা এবং আলুগুলো। এগুলোকে এবার ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব।
Get my fill, fill, fill. You're like a pill, pill, pill to get my fill, fill, fill. No, no.
এবার এর মধ্যে একটু পানি অ্যাড করে আমি 5-6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব।
Never say you're sorry. Oh, maybe I'll leave. Baby, but you know I never will. No. So I choke you down just like a pill.
5-6 minute পর ঢাকনাটি উঠিয়ে আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব।
Oh yeah. Take you like a pill.
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ তরকারিটাকে রান্না করে নিব। এ পর্যায়ে তরকারিটা হয়ে গেছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন নতুন আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।